বাংলাদেশের ওয়ানডে টিমটা এই মুহূর্তে যে পারফরমেন্স করছে, দুজন ক্রিকেটারের কথা বলবো, আপনারা আমার সাথে একমত হতে পারেন। কাজী নুরুল হাসান সোহান তিনি অটো চয়েস হতে পারেন, বিশেষ করে ওডিআই ম্যাচে তাকে খুবই প্রয়োজন। কাজী নুরুল হাসান সোহান কিন্তু সুযোগ বেশি তাকে দেওয়া হয় না। নিঃসন্দেহে কাজী নুরুল হাসান সোহান ওডিআই ম্যাচে তিনি ফিরবেন, কোনো সন্দেহ নাই। তবে মাহিদুল ইসলাম অঙ্কনের কথা নতুন করে আর বলবার কিছু নাই। মাহিদুল ইসলাম অঙ্কন তিনি ঘরোয়া লিগে ভালো পারফরমেন্স করছেন, বাংলাদেশ এ দলেও তিনি ভালো পারফরমেন্স করলেন, একটি সেঞ্চুরি করলেন এবং একটি 50-র ঘোড়ায় যে তিনি দাঁড়িয়েছিলেন। তবে মাহিদুল ইসলাম অঙ্কন এবং কাজী নুরুল হাসান সোহান বাংলাদেশের ওডিআই ম্যাচের জন্য ভালো একটা দিক হতে পারে। দুজনই কিন্তু ভালো মানের ব্যাটসম্যান, কোনো সন্দেহ নেই। নুরুল হাসান সোহানের ভালো একটা স্ট্রোক আছে, পাশাপাশি মাহিদুল ইসলাম অঙ্কন তিনি উইকেট কিপিং, পাশাপাশি উইকেট কিপারের দায়িত্ব তিনি পালন করতে পারেন। নুরুল হাসান সোহান তিনিও উইকেট কিপিং দুর্দান্ত, তিনিও পালন করতে পারেন। দেখা যাক এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই দুই ক্রিকেটারের প্রতি আগ্রহ দেখায় কি না। যদি আগ্রহ দেখায় বাংলাদেশ ক্রিকেটের জন্য, আমার মনে করি আমি উন্নয়ন হবে। তবে দেখা যাক বাংলাদেশ ক্রিকেট বোর্ড কাজী নুরুল হাসান সোহানকে আরেকবার সুযোগ দেওয়ার দরকার, মাহিদুল ইসলাম অঙ্কনকেও আরেকবার সুযোগ দেওয়ার দরকার। মাহিদুল ইসলাম অঙ্কন তিনি টেস্ট ম্যাচ খেলেছেন, ওডিআই ম্যাচে যদি সুযোগ দেওয়া হয় নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের জন্য মঙ্গলজনক হবে। আশা করব মাহিদুল ইসলাম অঙ্কন এবং কাজী নুরুল হাসান সোহান বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সুযোগটি দিবে। দেখা যাক বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে এই দুই ক্রিকেটারের প্রতি সহানুভূতি দেখায় কি না, সেটা আমরা দেখব। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। যত বিশ্ব ক্রিকেট নিয়েই আলোচনা করে থাকি, মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহান ওয়ানডে ম্যাচের জন্য খুবই কার্যকরী ব্যাটসম্যান, কোনো সন্দেহ নাই। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। এই দুই।